আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. عما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وعهدنا إلى إبراهيم وإسماعيل وإسماعيل أن طهر بيتي للطائفين والعاكفين والعاكفين والركع السجود. وقال تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا وعلى آل سيدنا مولانا سيدنا شفيعنا حبيبنا مولانا محمد وعلى آل سيدنا مولانا। উপস্থিত গোলারজলাই কলোনি জামে মসজিদে পবিত্র দিন জুমার দিন রমাদান মুবারকে জুমার নামাজের জন্য যে সমস্ত মুসলিমবৃন্দ মসজিদে এসেছেন সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদের সবাইকে রমাদানুল মুবারকে জুমার দিনে জুমার নামাজ আদায়ের জন্য মসজিদে আসার বসার তৌফিক দিয়েছেন। শুকরিয়া আদায়তে সকলে মিলে একবার বলি আলহামদুলিল্লাহ।
অগণিত দরুদ সালাম সেই অদৃশ্য সংবাদদাতা নবীর প্রতি পেশ করছি, যেই নবীজি গায়েবের খবর প্রকাশ করতে কৃপণতা করেন না। সকলে মিলে সেই নবীজির প্রতি একবার দরুদ শরীফের হাদিয়া পেশ করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দরুদ সালামের অগণিত ফজিলত ও বরকত রয়েছে। যে ব্যক্তি জুমার দিন নবীজির উপরে দুইশত বার দরুদ শরীফ পাঠ করবে, মহান রব্বুল আলামিন ওই ব্যক্তির দুইশত বছরের গুনাহকে মাফ করে দিবেন। তাই আমরা সকলে মিলে জুমার দিন কমপক্ষে দুইশত বার দরুদ শরীফ পাঠ করার চেষ্টা করব। মহান রব্বুল আলামিন সকলকেই সেই তৌফিক দান করুক। সকলে মিলে বলি আল্লাহুম্মা আমিন। আজকে যে বিষয়ে আমি আপনাদের সম্মুখে আলোচনা করার মনস্থ করেছি তা হচ্ছে রমাদানুল মুবারকের শেষ দশক, শেষ দশ দিন মসজিদের মধ্যে ইতিকাফ থাকতে হয়। তো ইতিকাফ সংক্রান্ত বিষয়ে আমি কিছু আলোচনা করার মনস্থ করেছি। আল্লাহ তাআলার জন্য আমাকে বলার, আপনাদেরকে শ্রবণ করার, যারা ইতিকাফে থাকবেন তাদেরকে আমল করার জন্য তৌফিক দান করেন। সকলে মিলে বলি আল্লাহুম্মা আমিন। ইতিকাফের শেষ দশকে, রমজানুল মুবারকে শেষ দশকে জুমা মসজিদে যেই ইতিকাফ থাকা হয়, এটা হচ্ছে সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া, অর্থাৎ যে কোনো একজন হলেও থাকতে হবে। জুমা মসজিদ যেগুলো, সেই জুমা মসজিদগুলোতে কমপক্ষে একজন হলেও ইতিকাফে থাকতে হবে। একজন যদি ইতিকাফে থাকে তাহলে পুরো এলাকাবাসী দায়মুক্ত হয়ে যাবে, আর যদি কেউ না থাকে তাহলে পুরো এলাকাবাসী দায়ী হবে। তো আলহামদুলিল্লাহ আমাদের মসজিদে প্রত্যেক বছরে আলহামদুলিল্লাহ ইতিকাফে অনেকে বসেন। যারা ইতিকাফে বসেন তাদের জন্য তো আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে পুরস্কার রয়েছে। তাদের গুনাহসমূহকে তো আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেবেন। হজের সওয়াব দুইটি, হজের দুইটি উমরার সওয়াব আল্লাহ তাআলা তাদেরকে দান করেন, আর অনেক ফজিলত বরকত দান করেন। রমজান মুবারক মাসটা পুরো মাসটাই এমন একটি মাস যেই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে অগণিত রহমত বরকত দ্বারা ভরপুর করেন। আল্লাহ তাআলা বান্দাদেরকে মাফ করে থাকে। তো যারা আল্লাহ তাআলার ঘরে, মানে আল্লাহ তাআলার সঙ্গে বন্ধুত্ব স্থাপন করার লক্ষ্যে আল্লাহ তাআলার ঘরে আল্লাহ তাআলার রেজামন্দির জন্য থাকবে, তাদের ব্যাপার তো আর বলার বাহুল্য রাখে না। তাদেরকে আল্লাহ তাআলা যে কি পুরস্কৃত করবেন, এক কথাই বলতে গেলে আল্লাহ তাআলাই ভালো জানেন। কথা বলেন ঠিক কিনা? তো যারা ইতিকাফের মধ্যে আসবেন তাদের জন্য ইতিকাফে আসতে গেলে কি কি জিনিস প্রয়োজনীয়, কোন কোন জিনিস একজন ইতিকাফকারী ব্যক্তিকে নিয়ে আসতে হবে, নিয়ে আসা জরুরি।
একাগ্রতা লাভ করতে এবং মালপত্রের নিরাপত্তার জন্য যদি পর্দা লাগানোর প্রয়োজন হয় তবে প্রয়োজনীয় কাপড় কাপড় সবুজ হলে তো আলহামদুলিল্লাহ ভালো, রশি এবং আলপিন। মসজিদের মধ্যে যে ঘুমাবে যদি কয়েকজন থাকে তাহলে তাদের জন্য যদি এরকম হয় পর্দা লাগানোর যদি ব্যবস্থা করে তাহলে লাগাতে পারে। মালপত্র যেগুলো আছে সেগুলো নিরাপত্তার জন্য পর্দা লাগানোর প্রয়োজন হয়, যদি প্রয়োজন হয় তবে প্রয়োজনীয় কাপড় সবুজ হলে আলহামদুলিল্লাহ ভালো, নতুবা অন্য হলেও চলে, সবুজ হলে বেশি ভালো হয়, এবং তার সাথে রশি এবং আলপিন এটা জরুরি। এই জিনিসগুলো যদি প্রয়োজন হয় তাহলে এটা নিয়ে আসতে পারে। নাম্বার দুই, কানজুল ইমান শরীফ। যেহেতু ইতিকাফকারী ব্যক্তি একমাত্র আল্লাহ তাআলার রেজামন্দির জন্যই মসজিদে অবস্থান করবে, তাই সেই ব্যক্তির জন্য উচিত রমজান মুবারকের শেষ দশক একটা সময়, সম্পূর্ণ সময়টা সে মসজিদে যেহেতু অতিবাহিত করবে, তার জন্য কানজুল ইমান শরীফ একটা জরুরি। কানজুল ইমান যদি তার কাছে থাকে, সে সদা সর্বদা যখন এই কানজুল ইমান পাঠ করবে তো সে কোরআনে পাক পাঠ করবে, তার সঙ্গে সঙ্গে তার তর্জমা এবং তার তাফসীর এগুলো সে যখন করবে সে আরো অনেক কিছু উদ্ঘাটন করতে পারবে, জানতে পারবে। এই জন্য কানজুল ইমান তার কাছে থাকা জরুরি। যদি কোন পীর সাহেবের মুরিদ থাকেন হক্কানি পীরের, তাহলে ওই পীরের সাজরা শরীফ, পীর সাহেবের দেওয়া সাজরা শরীফ থাকে, সেই সাজরা শরীফও সাথে রাখতে পারবেন। তারপর তাসবিহ, তাসবিহ তো এখন, আগে তো আমরা এই দানা তাসবিহ এগুলো আমরা পাঠ করতাম, তো দানা তাসবিহ যদি হয় তবুও আলহামদুলিল্লাহ ভালো, অথবা বর্তমানে ডিজিটাল কিছু তাসবিহ বের হয়েছে, অর্থাৎ কাউন্টার সিস্টেম, হ্যাঁ এটাও খুব সহজ, এর মধ্যে রিসেটও করা যায়, আপনি কত পড়লেন না পড়লেন এটাও একটা থাকে। জি আলহামদুলিল্লাহ, আমাদের সহকারী একজন কোষাধ্যক্ষ ওনার কাছে ওই তাসবিহটা, ডিজিটাল তাসবিহটা আছে, তিনি আলহামদুলিল্লাহ আমাদেরকে দেখালো, আর অনেকের কাছে আছে। বর্তমান যেই সময়গুলো, যেই জিনিসগুলো দ্বারা অর্থাৎ ইসলামকে সহজ বা যে কোনো কাজ করতে সহজ হয়, সেটা করতে কোনো প্রকার বাধা নেই। অনেকে এগুলোকে আবার অনীহা প্রকাশ করে, অনেকে মনে করে যে না এগুলো ব্যবহার করা যাবে না, আগে যেটা ব্যবহার করছি সেই হিসেবে আমাদেরকে চলতে হবে। আসলে এমনটা নয়, ইসলাম সহজ সহজ চায়। ইসলাম কি চায়? সহজ চায়। যেই জিনিসগুলো দিয়ে সহজ সেটা আপনি করতে পারেন, এতে কোনো বাধা নেই। তো কি বললাম? তাসবিহ। তারপর মিসওয়াক।
মেসওয়াক ব্যবহার করার অনেক ফজিলত বরকত রয়েছে, কিন্তু আমরা বর্তমান সময়ে আমরা মেসওয়াকের দিকে গুরুত্ব কম দেই। আমরা ব্রাশ, টুথপেস্ট এইগুলো আমরা বেশি ব্যবহার করে থাকি, কিন্তু মেসওয়াকের অনেক ফজিলত বরকত রয়েছে। মেসওয়াক মেসওয়াক করলে দাঁতও মজবুত থাকে, ভালো থাকে এবং বিভিন্ন প্রকার রোগ ব্যাধি থেকেও আল্লাহ তাআলা তাকে নাজাত দান করেন। এবং বিশেষ করে মেসওয়াক করার কারণে, মেসওয়াক যেই ব্যক্তি করে, এই মেসওয়াকের কারণে স্মরণ শক্তিও বৃদ্ধি পায়, স্মরণ শক্তি ভালো থাকে। মাদানী নামাতের রিসালা এটাও যদি থাকে, তারপর কলম, আতর, কুফলে মদিনা প্যাড, মানে একটা প্যাড যদি থাকে সেটার মধ্যে হয়তো কোনো জিনিস প্রয়োজন, বা আপনি তো দশ দিন আপনাকে মসজিদে অবস্থান করতে হবে, আপনি তো মসজিদ থেকে বের হতে পারবেন না, আপনি কোনো কিছু জিনিস প্রয়োজন, যারা হয়তো বাসা থেকে কেউ আসে কারো মাধ্যমে আপনি কোনো কিছু লিখে যদি দেন যে জিনিসগুলোর প্রয়োজন, কারো মাধ্যমে যদি আপনি প্রেরণ করেন, পাঠান, তাহলে সেটা দিয়ে আপনার জিনিসপত্র, আসবাবপত্র, কোনো জিনিস যেটা প্রয়োজনীয় সেই জিনিসগুলো নিয়ে আসতে পারবে। তাহলে কলম, একটা প্যাড, চশমা যদি থাকে, কারো যদি চোখের সমস্যা থাকে চশমা ব্যবহার করতে পারেন, চশমা দ্বারা আপনার পড়তে সুবিধা হবে। ডায়েরি, ডায়েরি যদি থাকে সেগুলোতে আপনি নোট করতে পারবেন অনেক কিছু জিনিস। ডায়েরি, প্রয়োজন অনুযায়ী ইসলামিক কিতাব যেগুলো আপনার প্রয়োজন, যেই প্রয়োজন অনুযায়ী ইসলামিক কিতাবাদি যেগুলো আছে সেগুলো আপনি সঙ্গে রাখতে পারেন। সুই এবং সুতা, সুই সুতা এটাও আপনি রাখতে পারেন। সুই সুতা অনেক সময় অনেক কাজে লাগে। অনেক সময় কোনো জিনিস আপনার পরনের কোনো একটা জিনিস ছিঁড়ে গেল, তাহলে আপনি সুই সুতা দ্বারা আপনি সেটাকে সেলাই করতে পারবেন, মেরামত করতে পারবেন। লুঙ্গি ছিঁড়ে গেল, কোনো জিনিস ছিঁড়ে গেল, প্রয়োজনীয় যেই জিনিস সেটাকে আপনি কি করতে পারেন, সুই এবং সুতা যদি রাখেন প্রয়োজনে আপনি সেটাকে ঠিক করতে পারবেন, মেরামত করতে পারবেন। নেইল কাটার, নেইল কাটার এটাও আপনি রাখতে পারেন। নখ যদি বেশি বড় হয় তাহলে আপনি নখ কাটতে পারবেন, নেইল কাটারও সঙ্গে নিতে পারবেন। কাঁচি, কাঁচিও প্রয়োজন অনুযায়ী প্রয়োজন দরকার। সুরমা এবং কাঠি, সুরমা নিয়ে আসবেন, এবং কাঠি, মানে সুরমা দানি, সুরমার মধ্যে যে কাঠি থাকে যেটা দিয়ে আর কি সুরমা চোখে লাগানো যায়, সুরমা এবং সুরমা কাঠি, তেলের বোতল, তেল তেল ব্যবহার করারও প্রয়োজনীয়তা আছে, তেল আপনি ব্যবহার করতে পারবেন। তো তেলের বোতল, চিরুনি, আয়না, প্রয়োজন অনুযায়ী সুন্নতি পোশাক, ঋতু অনুযায়ী। যদি গরমের মৌসুম হয় তাহলে আপনার পাতলা মানে ওই ধরনের পোশাক যেটার দ্বারা আর কি যদি গরম থাকে তাহলে পাতলা এমন পোশাক, মানে যার দ্বারা একেবারে শরীর দেখা যায় না এরকম না, শরীর দেখা যাবে না, একটু হলেও আরামদায়ক হয়, নামাজের কোনো অসুবিধা না হয়। ঋতু অনুযায়ী পোশাক নিয়ে আসতে পারবেন, সুন্নতি পোশাক। ইমামা শরীফ, সারবন্ধ ও টুপি সহ, টুপি যদি পাগড়ি পরিধান করার অভ্যাস থাকে বা পাগড়ি পরিধান করেন তাহলে পাগড়ি, মাথার জড়ানোর জন্য সাদা চাদর, মাথায় জড়ানোর জন্য একটা সাদা চাদর যদি হয় সেটাও নিতে পারবেন। লুঙ্গি, সবসময় তো আর পায়জামা পরেই অনেকের অভ্যাস নয়, তো লুঙ্গিও প্রয়োজন রয়েছে, তো লুঙ্গি এটাও সাথে রাখবেন। ঘুমানোর জন্য এমন একটা চাটাই যা থেকে মসজিদের ভগ্নাংশ পড়বে না, এমন চাটাই হলে ভালো হয়, যেটা দ্বারা যেই চাটাইগুলো ভাঙে না বা এক কথায় আবর্জনা হয় না। অনেক চাটাই এমন আছে যেই চাটাইগুলো নর্মাল, এখানে রাখলে কাটা কাটা থাকে, ছিঁড়ে ফাটা এগুলো থাকে, যার কারণে যেই জায়গায় আপনি রেখেছেন সেই জায়গায় দেখা যায় খড়কুটা পড়তেছে, নোংরা হচ্ছে, এগুলো একটু খেয়াল রাখা দরকার। এই জন্য ঘুমানোর জন্য এমন এক চাটাই প্রয়োজন, রাজাই দরকার, যেটার মাধ্যমে মসজিদে আবর্জনা না হয়, এই দিকটা খেয়াল রাখা দরকার। ঘুমানোর সময় মাথায় মাসার মাথার পাশে রাখার জন্য সুন্নত বক্স, ঘুমানোর সময় গায়ে জড়ানোর জন্য চাদর বা কম্বল, এটাও রাখতে পারবেন। পর্দার উপর পর্দা করা, পর্দার উপর পর্দা করার জন্য খয়েরি চাদর, মাটির থালা, এখন তো স্টিলের অনেক থালা বাসন বের হয়েছে, তো মাটির থালা যদি পারেন তাহলে এটা বেশি ভালো হয়। তো যারা এতেকাফে থাকবেন তাদের জন্য মেসেজ হচ্ছে, যদি ওরকম পারেন মাটির থালা যদি পারেন তাহলে নিবেন, খুবই ভালো হয় মাটির থালা। আর যদি না হয় অন্য নিতে পারেন, তবে উত্তমটা বললাম আর কি। মাটির থালা।
মাটির পেয়ালা, ফ্লাক্স, চা বলেন বা গরম পানি, পানির সময় অসুবিধা হতে পারে, গরম পানির প্রয়োজন হতে পারে, ফ্লাক্স যদি থাকে তাহলে ভালো হবে, ফ্লাক্স রাখতে পারেন। তারপরে দস্তরখানা, খাওয়া দাওয়া করার সময় দস্তরখানার উপরে খাওয়ার সুন্নত রয়েছে, দস্তরখানার উপরে খাওয়ার অভ্যাস গড়ে তোলার প্রয়োজন, এই জন্য দস্তরখানা নিয়ে আসবেন। খিলাল, খাওয়া দাওয়ার পরে অনেক সময় দাঁতের মধ্যে অনেক কিছু লেগে যায়, সেটা পরিষ্কার করার জন্য খিলাল নিয়ে আসতে পারবেন। তোয়ালে, লুঙ্গি, তোয়ালে, গোসল করার পর তোয়ালে দ্বারা শরীরকে মোছার জন্য তোয়ালে প্রয়োজন হয়, এই জন্য তোয়ালে দরকার। টিস্যু পেপার, এটাও যদি পারেন টিস্যু পেপারও সাথে নেবেন। প্রয়োজন হলে টয়লেট পেপার, টয়লেট তো পানি থাকে, তারপরে যদি প্রয়োজন হয় কারো, তাহলে টয়লেট পেপার যেটা আছে সেটাও সাথে নিতে পারেন। মাথা ব্যথা, সর্দি ও জ্বর ইত্যাদির জন্য ট্যাবলেট, যদি কারো এমন হয় যে মাথা ব্যথা, শরীর অসুস্থ হয়ে যায়, যদি আগে থেকে পারে তবু সে ট্যাবলেট জাতীয় নাপা বা এই ধরনের যেগুলো আর কি ওষুধ যেগুলো তার প্রয়োজনের জন্য রয়েছে সেগুলো নিতে পারেন। প্রয়োজন অনুযায়ী টাকা, অত টাকা পয়সা প্রয়োজন অনুযায়ী যতটুকু প্রয়োজন টাকা পয়সার সাথে রাখতে পারেন। মসজিদে পড়ে থাকা খড়কুটো উঠিয়ে রাখার জন্য ছোট প্যাকেট কিছু বেশি পরিমাণে যেন অপরকে দিতে পারেন, এটা একটা খুবই ভালো জিনিস। আপনি যদি কিছু পলিথিন রাখেন মসজিদের মধ্যে, যেহেতু আপনি অবস্থান করছেন মসজিদে, যদি আপনি দেখতেছেন যে কোনো প্রকার ময়লা আবর্জনা পড়ে আছে বা পড়তেছে, অনেক সময় হয় খাওয়া দাওয়ার পর অনেকগুলো জিনিস যেগুলো আছে সেগুলো পড়ে যায়, তো সেগুলো যদি আপনার কাছে এক্সট্রা আলাদাভাবে যদি কোনো পলিথিন থাকে, সেই পলিথিনের মধ্যে আপনি কি করলেন, উঠাই রাখলেন। উঠে রাখার ফলে এটার দ্বারা কি হবে, পরবর্তীতে ফেলে দেওয়া যাবে। এক কথায় মসজিদ পবিত্র থাকবে। মসজিদ কি থাকবে? পবিত্র থাকবে। একটু বেশি পরিমাণে যদি নিয়ে রাখতে পারেন তাহলে আরো খুব ভালো হয়, যাতে করে কি হবে, নিজেও আপনি মসজিদকে পরিষ্কার রাখতে পারবেন। প্রয়োজন অনুযায়ী যদি আপনার পাশে আরো কেউ থাকে তাকেও আপনি দিতে পারবেন, সহযোগিতা করতে পারেন। তো এগুলো ছিল এতেকাফকারী ব্যক্তি যারা, তারা যারা এতেকাফে বসবে তাদের জন্য পরামর্শ, তারা এই জিনিসগুলো নিয়ে আসবে। এই জিনিসগুলো, যেই জিনিসগুলো প্রয়োজন সেই জিনিসগুলো তারা যেন মসজিদের মধ্যে নিয়ে আসবে। মসজিদের মধ্যে নিয়ে আসে, তার জন্য উপকার হবে এবং ভালো হবে। এখন আসি এতেকাফকারী ব্যক্তি ইতিকাফকারী ব্যক্তি বিশেষ করে মসজিদের মধ্যে যেই দশ দিন অবস্থান করবে, বিশে রমজান সূর্য ডুবার আগে, অর্থাৎ বিশে রমজান আসরের নামাজের পরে মাগরিবের পূর্ব মুহূর্তেই মসজিদের মধ্যে আসতেই হবে। এটা হচ্ছে শর্ত, এটা হচ্ছে নিয়ম। যদি কোনো ব্যক্তি এই দশ দিনের ইতিকাফ করতে চায়, দশ দিনের ইতিকাফ সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া যদি ইতিকাফ করতে চায়, তখন তাকে বিশে রমজান আসরের নামাজের পরেই মসজিদের মধ্যে যেই জিনিসপত্রগুলো বললাম সেই জিনিসপত্রগুলো নিয়ে মসজিদের মধ্যে চলে আসতে হবে। এক কথায় মাগরিবের পূর্বেই তাকে মসজিদের মধ্যে চলে আসতে হবে। এমনটা নয় যে না আমি মাগরিবের পরে চলে আসব, না, মাগরিবের পরে যখন চলে আসবেন তখন হবে না। বা আপনি একুশে রমজান আসলেন, বাইশে রমজান আসলেন, তো দশ দিনের যে ইতিকাফ, দশ দিনের যে ইতিকাফ সেটা তখন আপনার হবে না। এমনি নফল ইতিকাফ যেটা মসজিদে প্রবেশ করলেন কেউ নওয়াইদুস সুন্নাতিল ইতিকাফ বললেন, এটা তো নফল ইতিকাফ। যতক্ষণ আপনি মসজিদের মধ্যে অবস্থান করবেন ততক্ষণ আপনার আমলনামায় আল্লাহ তাআলা সওয়াব লিপিবদ্ধ করবেন। তো এটা হচ্ছে নফল ইতিকাফ। আর একটা মান্যতের ইতিকাফ যেটা মান্যত করেছিলেন, মান্যতের কারণে যেটা, সেটা হচ্ছে ওয়াজিব। আর সুন্নতে মুআক্কাদা যেটা, সেটা হচ্ছে রমজানুল মুবারকের শেষ দশকে, রমজানুল মুবারকের শেষ দশকের যে ইতিকাফ, এটা হচ্ছে সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া। তো এই সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া যদি কোনো ব্যক্তি ইতিকাফ করতে চায়, তার জন্য জরুরি হচ্ছে তাকে বিশ রমজান আসরের নামাজের পরেই মাগরিবের পূর্বেই তাকে মসজিদে চলে আসতে হবে। তাহলে এই জিনিসটা বিশেষ করে আমরা খেয়াল রাখব। এখন আসি, ইতিকাফকারী ব্যক্তি যারা, তারা তো এগুলো সবকিছু নিয়ে আসবে। তারা বিশেষ করে মসজিদের এরিয়ার মধ্যেই তাকে থাকতে হবে, মসজিদের এরিয়া থেকে বাইরে তাকে যাওয়া যাবে না। মসজিদের এরিয়া, মসজিদের বাউন্ডারি এর ভিতরেই তাকে থাকতে হবে, এর থেকে বিনা প্রয়োজনে সে বাহিরে যেতে পারবে না। বিশেষ করে যদি বিনা কারণে মসজিদের মধ্যে একটা হচ্ছে ভিতরগত অংশ, একটা হচ্ছে বাহিরগত অংশ। যেমন আমাদের এটা এই ভিতরের যে অংশগুলো আছে এটা, আর একটা হচ্ছে বাহিরের, আমাদের যে বাউন্ডারি দেওয়া আছে, বাউন্ডারি যেটা দেওয়া আছে ওটা হচ্ছে মনে করেন ফিনাই মসজিদ যাকে বলা হয়।
একটা হচ্ছে ভিতর আর একটা হচ্ছে বাহিরের পাটটা। তো এই ভিতরের পাটে তো থাকতে হবে, যদি কিছু প্রয়োজন অনুযায়ী এই বাউন্ডারির ভিতরে যদি থাকে তাহলে ইতিকাফ ভঙ্গ হবে না, কিন্তু বাউন্ডারি থেকে যদি বাইরে চলে যায় তখন তার ইতিকাফ ভঙ্গ হয়ে যাবে। বিশেষ করে ইতিকাফকারী ব্যক্তিগণ, তাদের জন্য মসজিদ থেকে বের হওয়ার জন্য যেই অবস্থা রয়েছে, এটা হচ্ছে দুইটা কারণে মসজিদ থেকে মসজিদের সীমানার বাইরে যাওয়ার অনুমতি আছে। কয়টা কারণ আছে? দুইটা কারণে মসজিদ থেকে বের হওয়ার অনুমতি রয়েছে। একটা হচ্ছে শরঈ প্রয়োজন, একটা হচ্ছে শরঈ প্রয়োজন, নাম্বার দুই হচ্ছে প্রাকৃতিক প্রয়োজন। দুইটা কারণে মসজিদ থেকে বের হতে পারবে, অনুমতি আছে। একটা হচ্ছে শরঈ প্রয়োজন আর একটা হচ্ছে প্রাকৃতিক প্রয়োজন। তো শরঈ প্রয়োজনটা কি? শরঈ প্রয়োজন যেমন জুমার নামাজ আদায়ের জন্য যাওয়া বা আজান দেওয়ার জন্য যাওয়া ইত্যাদি, জুমার নামাজের জন্য যাওয়া। আগের যুগে মসজিদ অনেক দূরে দূরে ছিল, মসজিদ অনেক দূরে দূরে ছিল। এখন তো আল্লাহর রহমতে আর ওই রকম নাই। এখন দেখা যায় এক কিলোমিটারের মধ্যেই অনেকগুলো মসজিদ পাওয়া যায়, তাই না? কিন্তু আগে অনেক দুই তিন কিলোমিটার পর অনেক দূর পর্যন্ত মানুষকে জুমা মসজিদের জন্য হেঁটে যেতে হতো। অনেক এমন মসজিদ যদি যেই জায়গায় জুমা মসজিদ নাই সেই জায়গায় যদি মনে করেন কোনো ব্যক্তি ইতিকাফ করে, তাহলে সে জুমার নামাজ পড়ার জন্য ওই মসজিদ থেকে বের হয়ে জুমার নামাজের জন্য মসজিদে অন্য মসজিদে যেতে পারবে। এটা হচ্ছে শরঈ প্রয়োজন। কারণ জুমার নামাজ জামাত ছাড়া হয় না, একাকী জুমার নামাজ হয় না। তো জুমার নামাজের জন্য যেতে পারবে। অথবা এমন যিনি মুয়াজ্জিন আছেন অমুক জায়গায় অন্য কোনো জায়গায় আজান করেন, আজান দেন, তাহলে তার জন্য আজান দেওয়ার জন্য ওই সময় যতটুকু তার সময়ের প্রয়োজন সেই সময়টুকু সে যেতে পারবে। এটা হচ্ছে শরঈ প্রয়োজন। এর জন্য শরীয়ত তাকে অনুমতি দিয়েছে যে সে শরঈ প্রয়োজন যদি থাকে তাহলে ইতিকাফকারী মসজিদ থেকে বের হতে পারবে। আর একটা হচ্ছে প্রাকৃতিক প্রয়োজন। প্রাকৃতিক প্রয়োজনটা কি? মানুষের হাজত। হাজত কোনটা? হাজত তো অনেক কিছু থাকতে পারে। একবারে হাজত যেটা, অর্থাৎ প্রস্রাব পায়খানা, এইগুলোর জন্য মসজিদে যদি ব্যবস্থা না থাকে, আগের যুগে এই সিস্টেমগুলো ছিল না, কম ছিল, যার কারণে দেখা যায় অনেক জায়গায় মসজিদ থেকে অনেক দূরে, মসজিদ থেকে অনেক দূরে মানে প্রস্রাব পায়খানার ব্যবস্থা থাকতো। তো প্রস্রাব পায়খানার জন্য যদি মসজিদে ব্যবস্থা না থাকে তাহলে বাহিরে গিয়ে হাজত সমূহ সারতে পারবে। এই দুইটা হচ্ছে নিয়ম, এই দুইটা ব্যতীত আর অন্য কোনো নিয়ম নাই। এখন আসি আর একটা মাসালা বলেই আমি শেষ করে দিচ্ছি, সেটা হচ্ছে যদি এতেকাফকারী ব্যক্তি আছে মসজিদের মধ্যে আর জানাজা চলে আসে, কি চলে আসে? জানাজা। তো জানাজা তো হয় মসজিদের বাহিরে, কোথায় হয়? বাহিরে। তো এতেকাফকারী ব্যক্তি যারা আছে তারা মসজিদের ভিতরেই অবস্থান করবে, তাদের জন্য জানাজায় জানাজার নামাজের মধ্যে জানাজার জামাতে যাওয়ার প্রয়োজন নাই। ভালো করে শুনেন, এতেকাফকারী দশ দিনের এতেকাফকারী যারা, তাদের জন্য মসজিদের মধ্যেই তারা থাকবে। তাদেরকে মসজিদে থাকলেই আল্লাহ তাআলা জানাজা যদিও আসে, জানাজা না পড়লেও তাদেরকে আল্লাহ তাআলা জানাজার সওয়াব দান করবেন, কিন্তু মসজিদের বাহিরে সে যেতে পারবে না। জানাজা যদি চলে আসে, অন্যান্য যারা আছে তারা জানাজা নামাজ পড়বে, অন্যান্য মুসল্লিরা জানাজা নামাজ পড়বে, কিন্তু এতেকাফকারী যারা আছে, সুন্নতে এতেকাফকারী যারা আছে, তারা মসজিদ থেকে বের হওয়া যাবে না, তারা মসজিদের মধ্যেই অবস্থান করবে। যাই হোক, এতেকাফ সংক্রান্ত বিষয়ে যে আলোচনা আমি করলাম, আল্লাহ তাআলা আমাদের সবাইকে শোনার, বোঝার, আমল করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত নামাজ আদায় করেননি, সামনে যে জায়গাগুলো খালি রয়েছে সেদিকে সে সুন্নত নামাজ নিয়ে।